ভয়ংকর বজ্রঝড় বাংলা জুড়ে, ঝড় বৃষ্টির আঘাতে বিপদের আশঙ্কা চরমে। মঙ্গলবার দুপুর গড়ানোর আগেই রাজ্যের নানান প্রান্তে বজ্রপাত সহ বৃষ্টি নেমেছে। ভারী বৃষ্টির জেরে ইতিমধ্যেই জল জমে গিয়েছে বিভিন্ন রাস্তায়। অনেক জায়গায় গাছ পড়ার খবর মিলেছে। কলকাতার পার্ক সার্কাস, হাওড়ার সাঁকরাইল, বনগাঁ সহ নদিয়ার কৃষ্ণনগরে বিকট শব্দে বজ্রপাত ঘটেছে বলে স্থানীয়রা জানিয়েছেন। এদিন রাজ্যের বিভিন্ন জেলায় সোমবার সকালে আকস্মিক বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। কলকাতা সহ দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, বীরভূম, বাঁকুড়া, পশ্চিম ও পূর্ব মেদিনীপুর জেলায় আজ সকাল থেকে পরবর্তী কয়েক ঘন্টা বজ্রপাত সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাতাসের গতিবেগ ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পর্যন্ত পৌঁছতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর ইয়েলো অ্যালার্ট জারি করে জানিয়েছে, জনসাধারণকে নিরাপদ স্থানে থাকার নির্দেশ দেওয়া হয়েছে। খোলা জায়গা, খোলা মাঠ বা জলাশয়ের ধারে না যাওয়ার অনুরোধ জানানো হয়েছে। সতর্কতা জারি করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকেও। জানানো হয়েছে, আকস্মিক বজ্রাঘাতে প্রাণহানির সম্ভাবনা রয়েছে। যান চলাচলে ব্যাঘাত ঘটতে পারে, বিদ্যুৎ পরিষেবাও বিঘ্নিত হতে পারে। প্রশাসনের পরামর্শ, বজ্রঝড় চলাকালীন গৃহে অবস্থান করুন, বৈদ্যুতিক যন্ত্রপাতি বন্ধ রাখুন, পরিস্থিতির ওপর নজর রাখুন এবং স্থানীয় প্রশাসনের নির্দেশ মেনে চলুন। এখনো পর্যন্ত বড় ধরনের ক্ষয়ক্ষতির খবর নেই, তবে প্রশাসন সতর্ক। দুর্যোগ মোকাবিলা বাহিনী প্রস্তুত রাখা হয়েছে। পরিস্থিতির দিকে কড়া নজর রাখছে রাজ্য সরকার। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে উত্তরবঙ্গে বর্ষা প্রবেশ করতে পারে বলে জানাচ্ছে হাওয়া অফিস। ষোলো বছরের রেকর্ড ভেঙে নির্ধারিত সময়ের আট দিন আগেই কেরালায় ঢুকেছে বর্ষা। এবার তার বাংলায় ঢোকার পালা। পাশাপাশি সপ্তাহের প্রথম দিনেই উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, মৌসুমী বায়ুর ঢোকার কারণে অনুকূল পরিবেশ তৈরি হয়েছে রাজ্যে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে বর্ষা পৌঁছেছিল তেরোই মে। নির্ধারিত দিনের আগেই কেরালাতেও বর্ষা মঙ্গল। বাংলাতেও আগাম বর্ষার সম্ভাবনার কথা জানাচ্ছে আবহাওয়া দপ্তর। একই সঙ্গে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতেও ঢুকে যাবে বর্ষা। এর পাশাপাশি পশ্চিম, মধ্য ও উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন এলাকায় আগামীকাল অর্থাৎ সাতাশে মে মঙ্গলবার একটি নিম্নচাপ তৈরি হতে চলেছে। পরবর্তী দুদিনের মধ্যে আরও শক্তি বাড়াবে এই নিম্নচাপ। আপাতত এর অভিমুখ উত্তর বঙ্গোপসাগরের দিকে। শক্তি বাড়িয়ে শেষ পর্যন্ত এটি ঘূর্ণিঝড়ে পরিণত হয় কিনা সেই দিকে নিবিড় নজরদারি মৌসম ভবনের। ওড়িশা, গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশে সক্রিয় রয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত। ক্যামেরায় পার্থসারথী নন্দীর সঙ্গে অর্পিতা বণিকের রিপোর্ট, DESHER SAMAY।